আমরা যারা এখানে অনেকে আছেন, যাদের অল্প কয়েকজন হয়তো গুটি কয়েক মুক্তিযুদ্ধে বা ওই সময় বাংলাদেশ দেখেছেন, আমাদের বেশিরভাগেরই সেই ভাগ্য হয়নি। আমরা বইপত্র, এরকম সভা সমিতি এবং সিনেমা, টিভি এরকম দেখেই বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্পর্কে আমরা জেনেছি। তো দীর্ঘ প্রায় 190 বছর এই বাংলা বা ভারতবর্ষ ব্রিটিশদের দ্বারা শাসিত হয়েছে এবং পরবর্তী 1947 সালে স্বাধীন হওয়ার পর আমরা আবার এই পাকিস্তানের পূর্ব অংশ আবার পাকিস্তানিদের দ্বারা বৈষম্যের শিকার হয়েছি। আমরা নিজেদেরকে শাসন করতে পারি নাই, আমরা প্রতিটা ক্ষেত্রে পিছিয়ে পিছিয়ে পড়ে যাচ্ছিলাম বা তাদের আমাদেরকে পিছিয়ে দেওয়া হচ্ছিল, বিশেষত চাকরি, অর্থনীতি, রাজনীতি সব ক্ষেত্রেই। তো বাংলাদেশের জনগণ দীর্ঘ 24 বছর বিভিন্নভাবে আন্দোলন করে 1971 সালের 25শে মার্চ থেকে এই মুক্তিযুদ্ধের শুরু হয়, স্বাধীনতা সংগ্রাম শুরু হয়। প্রথমত তৎকালীন সরকার বাংলাদেশের এই অংশে ঢাকা বিশ্ববিদ্যালয় আক্রমণ করে, রাজারবাগ পুলিশ কাছে আক্রমণ করে, বিডিআর পিলখানাতে আক্রমণ করে। তো তাদের টার্গেট ছিল, অবস্থা এরকম যে এই দেশকে তো যে কোনো ভাবে তাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে, কিন্তু এই দেশের মানুষ স্বাধীন চেতা, তারা নিজেদের স্বাধীন রাখতে চায়, তারা নিজেদের শাসন করতে চায়, নিজেদের উন্নয়ন করতে চায়, বৈষম্যহীন এক সমাজ তৈরি করতে চায়। এভাবে দীর্ঘ 9 মাস আমাদের অনেক মা ভাই বোন তাদের জীবন দিয়েছে, 30 লাখ লোক শহীদ হয়েছে, একই সাথে অনেক আহত হয়েছে, অনেক মা বোনদের ইজ্জত দিয়েছে। তারা দেখছেন যখন তারা এই দীর্ঘ 9 মাসে তারা মোটামুটি পিছিয়ে যাচ্ছিল বা তারা আর ভুলে উঠতে পারতেছিল, এই অংশকে তারা কন্ট্রোল করতে পারবে না, তারা বিভিন্ন সময় 25শে মার্চেও তারা আমাদের এই দেশের কৃতি সন্তান যারা যারা এই দেশের বিভিন্ন কার্যক্রমে তারা বুদ্ধি দিয়ে, অর্থাৎ যারা শ্রম দিচ্ছে না কিন্তু তাদের মেধা এবং চিন্তা শক্তি দিয়ে এই দেশটাকে জাগ্রত রাখছেন, এই দেশকে পরিচালিত করার একটা ওয়ে বলে দিচ্ছেন, সেই সকল লোক যারা আমাদের, যাদেরকে আমরা বুদ্ধিজীবী বলি, ডাক্তার, ইঞ্জিনিয়ার, শিক্ষক, ইউনিভার্সিটির প্রফেসর, সাহিত্যিক, সাংবাদিক, তারা দেশের এই মুক্তিযুদ্ধে বিভিন্ন ধরনের লেখালেখির মাধ্যমে তারা মুক্তিযুদ্ধকে তারা বেগবান করছিলেন। তো এই অবস্থায় যখন তারা দেখলো যে কোনোভাবেই আর এই অংশকে তাদের নিজেদের কন্ট্রোলে রাখতে পারবে না, তারা চেষ্টা করেছে যাতে এই দেশ যেহেতু তাদের অংশ থাকছে না, পরবর্তীতে যাতে এই দেশ একটা ভালো রাষ্ট্র হিসেবে তৈরি হতে না পারে, এই জন্য তারা বিভিন্ন সময়ে তারা এই আমাদের এই অগ্রপন্থী লোকজনকে, আমাদের এই চিন্তাবিদদের, আমাদের এই বুদ্ধিজীবীদের হত্যা করেছে। বিশেষ করে 14ই ডিসেম্বর তারা ব্যাপক সংখ্যক আমাদের এই গুণীজনদের তারা হত্যা করেছেন। তো আজকে এই সভায় আমি শহীদ বুদ্ধিজীবী যারা সেদিন নিহত হয়েছে, শহীদ হয়েছে গোটা ওই 9 মাস জুড়ে এবং বিশেষ করে 14ই ডিসেম্বর, তাদের রুহের আত্মার মাগফিরাত কামনা করি, তারা যেন আল্লাহ যেন তাদেরকে ভালো রাখেন। এবং একই সাথে সম্প্রতি জুলাই আগস্ট যে বৈষম্য বিরোধী আন্দোলন, যে শোষণ মুক্ত যে বাংলাদেশ করার লক্ষ্যে ছাত্র আন্দোলন, সেখানে যারা শহীদ হয়েছে তাদেরও আত্মার মাগফিরাত কামনা করি। একই সাথে যারা আহত হয়েছে তাদেরও আশু আরোগ্য কামনা করি। তাই আমাদের আজকের এই যে সিচুয়েশন, এখানে আমাদের এই জিনিসটা আমরা গড়তে চাই যেখানে বৈষম্য থাকবে না, শোষণ থাকবে না, আমরা নিজেদেরকে শাসন করতে পারবো, আমরা একটি সমতা ভিত্তিক সমাজ তৈরি করতে পারবো। এই সেক্ষেত্রে বর্তমান ছাত্ররা সেক্ষেত্রে পরবর্তী প্রজন্ম হিসাবে তারা অবশ্যই এই ভূমিকা রাখতে পারবেন এবং সেই লক্ষ্যে তাদের অবশ্যই নিজেদেরকে তৈরি করতে হবে, তাদেরকে পড়ালেখা করতে হবে, এই দেশ সম্পর্কে জানতে হবে, দেশের মাটি মানুষের মিশতে হবে, মানুষের সাথে মিশতে হবে এবং তাদেরকে জানতে হবে। তাহলে যদি মানুষ সাধারণ মানুষকে ওন করে এবং এই সাধারণ জনগণের ভাগ্য উন্নয়নের জন্য তাদের চেষ্টা করে, অবশ্যই বাংলাদেশ একটি স্বাধীন এবং এই উন্নত বাংলাদেশ হিসাবে আগামীতে দাঁড়াবে বলে আমি বিশ্বাস করি। এবং আমরা এই প্রত্যয় ব্যক্ত করি সবাই এই দেশটাকে আমরা সুন্দরভাবে গড়ে তুলতে পারি এবং আমরা প্রতিটা ক্ষেত্রেই যদি কোথাও কোনো অন্যায় দেখি, কোনো অবিচার দেখি, অবশ্যই আমরা সেক্ষেত্রে অ্যাটলিস্ট প্রতিবাদ করতে পারি, প্রতিবাদ করবো। এবং যারা আমরা বিভিন্ন পজিশন রয়েছে, আমরা সর্বাত্মক চেষ্টা করবো যাতে আমরা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারি, যারা পিছিয়ে রয়েছে তাদের উন্নয়নে কাজ করতে পারি এবং বিশেষ করে শিক্ষা ক্ষেত্রে যাতে এই আমাদের শিক্ষা ব্যবস্থাটা আরো দৃঢ় করা যায়, আরো এই জীবন ভিত্তিক করা যায় এবং সেটা জ্ঞান ভিত্তিক করা যায়, সেটাখানে আবার গবেষণার বিষয় থেকে এই বিষয়গুলো যদি আমরা একত্রিত করতে পারি, তাহলে হয়তো এই বাংলাদেশ সমৃদ্ধ বাংলাদেশ হিসেবে তৈরি হবে এবং আমরা সবাই ভালো থাকবো।